নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সাথে। রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হলো আজকে বুধবার। আগরতলাতে অনুষ্ঠিত হয় বৈঠক। কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে অরুন্ধতীনগরস্থিত এসআর এসএআরএস কমপ্লেক্সে বৈঠকটি অনুষ্ঠিত হয়। অধিকর্তা শরদিন্দু দাস, হর্টিকালচার দপ্তরের অধিকর্তা পিবি মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মূলত রাজ্যের কৃষিজ সম্পদকে আরো বেশি করে রাজ্যের প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে মূল লক্ষ্য, যা আলোচনা হয়েছে আজকের বৈঠকে। মঙ্গলবার রাতে শিবনগর উদীচী ক্লাব সংলগ্ন এলাকায় দুষ্কৃতী আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে সিপিআইএম কর্মী মনীষ ঘোষের বাড়ি। বুধবার এই বাড়ি পরিদর্শনে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, পবিত্র কর সহ অন্যান্যরা। শুধু প্রত্যন্ত অঞ্চলগুলো কিংবা জেলা বা মহকুমা নয়, রাজধানীর বুকে ছাত্রাবাসগুলিরও একই রকমের অবস্থা। বেহাল দশা ধরা পড়েছে, বসবাসের অযোগ্য হয়ে পড়েছে ছাত্রাবাসগুলো। রাজধানী বনেদি স্কুল, উমাকান্ত স্কুলের জনজাতি ছাত্রাবাসের বেহাল দশা নিরসনে প্রতিবাদ জানালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। মুখ্যমন্ত্রীর বাসভবন সংলগ্ন এলাকায় ছাত্রছাত্রীদের দিকে কেউ নজর দিচ্ছে না, তা নিয়েও অভিযোগ সংগঠনের। দু হাজার আঠারো সালে রাজনৈতিক পালাবদলের পরে যে সংস্কৃতি তৈরি হয়েছিল রাজধানীতে তা এখনো বিরাজমান, যার কারণে প্রতিনিয়ত বিরোধী দলের কর্মী সমর্থকদের উপরে হামলা চালাচ্ছে দুষ্কৃতীরা। এমনটাই অভিযোগ উঠে এলো রাজধানী শিবনগর সংলগ্ন উদীচী ক্লাব সংলগ্ন এলাকায়। অভিযোগ, এলাকার মানুষের ঘর এলাকার মানুষ ব্যাপক হামলা চালায় রাতের অন্ধকারে দুষ্কৃতী বাহিনী। ঘটনার খবরে পৌঁছায় বিশাল টিএসআর। বর্তমানে রাজ্যে বিভিন্ন পরীক্ষা এবং ইন্টারভিউ নিয়ে আতঙ্কগ্রস্ত পরীক্ষার্থীরা। বুধবার বনকুমারী স্থিত একটি বেসরকারি প্রতিষ্ঠানে কিছু সংখ্যক পরীক্ষার্থী অনলাইনে পরীক্ষা দিতে বসে। সে সময় পরীক্ষা কেন্দ্রের ওয়েবসাইট খুলতে সমস্যা হয়, যার কারণে অনেকটাই চিন্তিত এবং আতঙ্কিত হয়ে পড়লেন পরীক্ষার্থী সহ অভিভাবকরা। গত পাঁচ জুন গোটা বিশ্বে পালিত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। বুধবার তারই অঙ্গ হিসাবে বুনিয়াদী শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। আমতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি এবং আলোচনা সভায় অংশ নেন অনেকেই। প্রত্যেকেই আহ্বান জানান আগামী ভবিষ্যতের কথা মাথায় রেখে প্রত্যেকেই যাতে বৃক্ষরোপণ করেন। মন্দিরনগরী উদয়পুরের সৌন্দর্যায়নের লক্ষ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। পাবলিক টয়লেট নির্মাণ করা হয়েছে বেশ কয়েক মাস আগে, কিন্তু উদয়পুর নেতাজি সুভাষ বিদ্যালয় মহাবিদ্যালয়ের সামনে এই টয়লেটের অবস্থা বর্তমানে বেহাল, ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। বর্তমানে পাড়ার নানা মহলে অভিযোগ করতে শুরু করেছে। এনএইচআইডিসিএল এর অর্থে এই টয়লেট নির্মাণ করা হয়েছিল প্রায় দশ লক্ষ টাকা খরচ করে, কিন্তু তারপরও সরকারি উদাসীনতার কারণে মুখ থুবড়ে পড়েছে টয়লেটের পরিষেবা বলেই অভিযোগ।
পবিত্র ঈদের আগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের সাথে নতুন মেলবন্ধন তৈরি করল আল ইনসাফ ফাউন্ডেশন। বুধবার এলাকার পুরুষ এবং মহিলা এবং তার সাথে শিশুদের মধ্যে বিতরণ করা হলো বস্ত্র। অনুষ্ঠান শেষে ফাউন্ডেশনের প্রতিনিধিরা জানান, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই কাজ ফাউন্ডেশনের। সংবাদের জেরে অবশেষে ঘুম ভাঙল সিপাহীজলা বন দপ্তরের। আগরতলা সাবরুম জাতীয় সড়কে প্রতিনিয়ত পরিণত প্রতিনিয়ত করছে বাদুড়ের প্রতিনিয়ত ঘটছে বাদরের মৃত্যু, যার কারণে বানরের মৃত্যু ঠেকাতে আগরতলা সাবরুম জাতীয় সড়কের উপর দিয়ে বিকল্প যাতায়াতের ব্যবস্থা বের করা হলো। এর ফলে কর্তৃপক্ষ আশাবাদী সিপাহীজলা জেলার জন্তু জানোয়াররা মৃত্যুর হার অনেকটাই কমবে। রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে ভালো প্রচার করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থাকে নিয়ে, কিন্তু বর্তমানে মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত দশরথবাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রের হাল হকিকত দেখলে অবশ্যই মনে হবে বাস্তবের সাথে তার মিল কতটা রয়েছে, যার কারণে এলাকার প্রত্যেকেই চাইছেন দ্রুত মেরামত করা হোক স্বাস্থ্য কেন্দ্রটির। শিশু পাচার থেকে শুরু করে সীমান্ত সুরক্ষা বাহিনীকে বিশেষভাবে সতর্ক করল এবং নজর দেওয়ার আহ্বান জানালো সিপাহীজলা জেলা প্রশাসন। গত কয়েকদিন ধরে ক্রমবর্ধমান হয়ে পাচার হচ্ছে রাজ্যের শিশু, এমনই অভিযোগ সর্বত্রই, যার কারণে সিপাহীজলা জেলা প্রশাসনের উদ্যোগে বুধবার জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হলো একদিনের কর্মশালা। কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, জাতীয় শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে অন্যান্য প্রতিনিধিরা। বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছেন শ্যামল দাস নামের এক ব্যক্তি। ঘটনা মিলনচক্র এলাকায়। ঘটনায় খবর সাধু বাবাকে হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, তবে ঘাতক বাইকটিকে আটক করতে পারেনি পুলিশ। মর্মান্তিক মৃত্যু ঘটল এক শিশুর। বুধবার গন্ডাছড়া মহকুমার তৈচাকমা এলাকায় ঘটে ঘটনা। জেসিবি দিয়ে মাটির কাজ করার সময় খেলা চলে জেসিবির মুখে পড়ে যায় আট বছরের ঈশান চাকমা। প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে নিয়ে গেল। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। কাতারের বিরুদ্ধে জঘন্য রেফারি চক্রান্তের শিকার ভারতীয় ফুটবল দল, যার কারণে ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা ফিফার হস্তক্ষেপ দাবি করেছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। বিশ্বকাপের যোগ্যতা অর্জনের পর্বেই এই ম্যাচে ভারতীয় দল দুই এক গোলের ব্যবধানে হেরে গেছে কাতারের কাছে। তবে এই ম্যাচে রেফারি যে সিদ্ধান্ত তা নিয়ে ক্ষুব্ধ ফুটবল ফেডারেশন সহ ভারতীয় দলের খেলোয়াড়রা।
বুধবার ছিল জামাই ষষ্ঠী, যার কারণে সকাল থেকে প্রতিটি বাজারে পরিলক্ষিত হয়েছে উপচে পড়া ভিড়। সেক্ষেত্রে ব্যতিক্রম দেখা গেল মাছ বাজারে। পানিসাগর মৎস্য দপ্তরের উদ্যোগে বুধবার জামাই ষষ্ঠী উপলক্ষে সহায়ক মূল্যে মাছ বিক্রি করা হলো। রেশন কার্ডের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। দপ্তরের এই উদ্যোগকে অভিনন্দন জানিয়েছেন এলাকার মানুষ। গত পনেরো দিন ধরে অন্ধকারে ডুবে রয়েছে পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের এলাকা। প্রায় পাঁচ শতাধিক বাড়িঘর জলের অভাবে, বিদ্যুতের অভাবে অতিষ্ঠ। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে পথ অবরোধ করতে বাধ্য হল ক্ষুব্ধ এলাকাবাসী। বুধবার চন্দ্র মলসুমপাড়া থেকে দক্ষিণ পানিসাগর পর্যন্ত রাস্তাটি অবরোধ করেন, যার কারণে চলাচলে তৈরি হয় বিঘ্নতা। খবর পেয়ে আসেন পানিসাগর বিদ্যুৎ বিভাগের আধিকারিক সহ এলাকার প্রতিনিধিরা। সামাজিক অবক্ষয় অতিমাত্রায় পরিলক্ষিত হচ্ছে রাজ্যে, যার কারণে প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে গার্হস্থ্য হিংসার ঘটনা। বুধবার জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে প্রকাশ্যে সংঘর্ষের ঘটনা তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর এলাকায় জানা যায়। এলাকার কল্পনা দাস এবং তার পুত্রবধূর মধ্যে প্রথমে শুরু হয় কথা কাটাকাটি, এরপর ধারালো অস্ত্র দিয়ে একে অপরের উপর হামলা চালায়, যার কারণে আহত হন দুজনেই। পরিবারের তৎপরতায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা শাশুড়ি এবং পুত্রবধূকে হাসপাতালে নিয়ে যায়। তবে ঘটনাটিকে ঘিরে গোটা এলাকা জুড়ে শুরু হয়েছে চাঞ্চল্য। বিদ্যুতের ছোবলে প্রাণ গেল পঞ্চাশ ঊর্ধ্ব এক উপজাতি রমণীর। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন তুইসিন্দ্রাইবাড়ি এলাকায়। জানা যায়, শুদ্ধ করকরি গ্রামে ভারত দেববর্মা স্ত্রী পূর্ণবালা দেববর্মা বিদ্যুতের সংস্পর্শে গুরুতর আহত হন। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এবার মাদক পাচারের নামে উঠে এলো দামছড়া থানার ক্যাশিয়ার সন্তোষ খেলের বিরুদ্ধে অভিযোগ। এই ক্যাশিয়ারের চারটি মালবাহী গাড়ি রয়েছে, যা নিয়ে প্রতিনিয়ত ত্রিপুরা এবং মিজোরামের মধ্যে নেশাজাতীয় সামগ্রী আদান প্রদান হচ্ছে। মঙ্গলবার রাতে ক্যাশিয়ারের সন্তোষীদের T R zero five G one six one six নম্বরের গাড়ি আটক করে নরেন্দ্রনগরের মণিপুর বস্তির লোকজন। ক্যাশিয়ার সন্তোষশীল ঘটনাস্থলে মণিপুরী লোকজনদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এদিকে ঘটনাস্থলে পৌঁছালে পুলিশ গা ঢাকা দেয় ক্যাশিয়ার। টি টোয়েন্টি বিশ্বকাপের তৃতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বুধবার ভারত এবং বিশ্বকাপের তৃতীয় ম্যাচে মুখোমুখি ভারত প্রতিপক্ষ স্বাগতিক আমেরিকা। তৃতীয় ম্যাচে মাঠে নামার আগেই দলে আংশিক পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে দলের। যেহেতু ইতিমধ্যে প্রথম দুটি ম্যাচে জয়লাভ করেছে ভারতীয় দল, সেক্ষেত্রে পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে ভারতীয় দল। তাই এবার তৃতীয় জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে ভারতীয় দল প্রস্তুত। তবে সেক্ষেত্রে উইকেট দেখার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ভারতীয় শিবির।
লঙ্গাই নদী পেরিয়ে রাজ্যের এক জুমিয়া কৃষক মিজোরামে যাচ্ছিলেন জুম চাষের জন্য। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার দামছড়া ব্লকের অধীনে খেদাছড়া থানাধীন এলাকা দিয়ে নদী পারাপার হওয়ার সময় জলের স্রোতে ভেসে যায় এই চাষি। দশজন রাত আনুমানিক নয় ঘটিকায় ঘটনার পর এখনো খুঁজে পাওয়া যায়নি চাষিকে। ঘটনার খবরে গোটা লুঙ্গাই নদীতে চলছে তল্লাশি এনডিআরএফ এর তরফ থেকে। রাজ্য বিধানসভার এক নম্বর বিধানসভা হচ্ছে সিমনা। বিগত কয়েক বছর ধরে বিধানসভা কেন্দ্রের হেজামারা ব্লকের অন্তর্গত কামরূপছড়া এডিসি ভিলেজের বাগানপাড়ার এলাকার মানুষ নানা সমস্যায় ভুগছেন, যার মধ্যে রয়েছে পানীয় জল এবং রাস্তাঘাট। প্রতিটি নির্বাচনে রাজ্য সরকারের তরফ থেকে আশার বাণী শোনানো হলেও বাস্তবে কিছুই পায়নি এলাকার মানুষ, যার কারণে রাজ্য সরকারের শিল্প বাণিজ্য দপ্তর সহ অন্যান্য দপ্তরের মন্ত্রীদের অবগত করা হয়েছে এদিকে নজর দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা না দেওয়ায় পঞ্চায়েত সচিবকে খুনের হুমকি। লেফুঙ্গা থানাধীন উজান ফটিকছড়া এলাকায় কুখ্যাত সমাজদ্রোহী মলেন দেববর্মা পিস্তল উঁচিয়ে হুমকি দিলেন পঞ্চায়েত সচিবকে। প্রকাশ্য দিবালোকে হুমকির পর অফিসে যেতে পারছেন না পঞ্চায়েত সচিব সহ সদস্যরা, যার কারণে পঞ্চায়েতের কাজকর্ম স্বাভাবিক রাখতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন, এদিকেই দাবি উঠে আসছে। রাজ্যে অব্যাহত যান সন্ত্রাস, সেই সন্ত্রাসবাদ গেল না বুধবার কমলপুর আমবাসা রাস্তায় কলাছড়ি এলাকায় স্কুটি এবং বোলেরো গাড়ির সংঘর্ষে গুরুতর আহত শহীদ উদ্দিন নামের এক যুবক। রক্তাক্ত যুবককে ধলাই জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তৃতীয় মোদী সরকার গঠন হওয়ার পর থেকেই দেশ পেল নতুন সেনা প্রধান। আগামী তিরিশ জুন বর্তমান সেনা প্রধান জেনারেল মনোজ পান্ডে অবসর নেবেন। তার জায়গায় নতুন সেনা প্রধান হিসেবে নিয়োগ হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। জম্মু কাশ্মীর থেকে রাজস্থান পর্যন্ত বিভিন্ন সময় যিনি সাহসিকতার সাথে সেনাবাহিনীতে কাজ করেছেন, তিনি এবার দায়িত্ব পালন করবেন সেনা প্রধানের। উনিশশো চুরাশি সালে জম্মু কাশ্মীরের আঠারোটি রাইফেলসের প্রথম দায়িত্ব গ্রহণ করেন তিনি। উনচল্লিশ বছরের সেনা হিসেবে কর্মরত তিনি অসম রাইফেলসের সেক্টর কমান্ডার এবং ইন্সপেক্টরে কর্মরত ছিলেন। সন্ত্রাসবাদী দমনে তার সক্রিয় ভূমিকাও রয়েছে। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং দীপেনের সাথে টকশো দেখতে চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।